ওই দিনের ঘটনার প্রেক্ষিতে আপনারা সবকিছুই জানেন। তো এই বিষয়টা নিয়ে যেটা হয়েছে, এখানে দুটা বিষয়ের কথা আছে। একটা হচ্ছে যে এরকম ঘটনাতে সরাসরিভাবে স্যারকে দোষী করা হয়েছে, যদিও সেটা সম্পূর্ণভাবে মিথ্যা, এক নম্বর কথা। কারণ হচ্ছে স্যার সেদিন দাপ্তরিক কাজে টাইফয়েড ক্যাম্পেইন নিয়ে নানা রকম কাজে স্যার ব্যস্ত ছিলেন, স্যার অন স্পটে ছিলেনই না, আর আমি তো ছুটিতেই ছিলাম, কোনো প্রশ্নই আসে না। আর দুই নাম্বার হচ্ছে সবচেয়ে দুঃখজনক যেটা, যে বাংলাদেশের কোনো আইনই এটা নাই যে চাকরি ডিউটিরত অবস্থায় একজন সরকারি কর্মচারীকে অন ডিউটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? নিয়ম হচ্ছে যে কোনো সরকারি কর্মচারীর ব্যাপারে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে সেটা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে তার অনুমতি নিয়ে, এবং সেটা কখনোই ডিউটি টাইমে না। কিন্তু যে মানুষটাকে নিয়ে যাওয়া হয়েছে উনি হচ্ছেন মনে হয় ওনার নাম হচ্ছে শাকিল আহমেদ। উনি হচ্ছে আমাদের বর্তমানে হাসপাতালের একমাত্র সরকারি নিরাপত্তা প্রহরী। ওনাকে নিয়ে যাওয়াতে যে ঘটনাটা হয়েছে, যখন মানে ওসি সাহেব মানে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন অতি উৎসাহী হয়ে, তো এই সময়ে উনি কর্তব্যরত মেডিকেল অফিসারকেও জানানোর প্রয়োজন বোধ করেননি। আমাদের ইউএইচএফপিও স্যারকে তো জানানো হয়নি, বরঞ্চ কর্তব্যরত মেডিকেল অফিসারকেও জানানোর প্রয়োজন বোধ করেননি। সেই সময় আমরা মারাত্মক মানে অস্থিরতা এবং মারাত্মক অনিরাপত্তার মধ্যে পড়ে গিয়েছিলাম এবং এখনো সেটা বিরাজমান। কারণ আমরা তো ওই হাসপাতালের পুরো নিরাপত্তার দায়িত্ব হচ্ছে নিরাপত্তা কর্মী, কিন্তু সেটা তো আমরা এখন রক্ষা করতে পারছি না। আমরা চরম আতঙ্ক এবং নিরাপত্তাহীনতার মধ্যে, হতাশার মধ্যে এবং অস্থিরতার মধ্যে কাজ করছি। এরকম পরিস্থিতিতে স্টাফরাও দেখা যাচ্ছে কোনো মনোযোগ দিয়ে কোনো দাপ্তরিক কাজই ঠিক মতো করতে পারছে না, কারণ সম্ভব না, এই পরিস্থিতিটা ঘোলাটে হয়ে গেছে। তো এটাই হচ্ছে মানে মূল কথা যে আমাদের সার্বিক কার্যক্রম এই এই ঘটনার প্রেক্ষিতে এবং এই নিরাপত্তা কর্মীকে কোনো ধরনের কোনো মানে নিয়ম নিয়ম কানুন বহির্ভূতভাবে নিয়ে যাওয়া, তো এটা মানে এটার জন্য আমরা মানে আসলেই আসলেই খুব আতঙ্কিত হচ্ছি।
মানে ওনাকে নিয়ে যাওয়া মানে কি এটা একদম আপনার আইন পরিপন্থী মনে করতেছেন যেটা
আমরা জানি, আমরা যতদূর জানি যে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো অনুযায়ী যদি একজন সরকারি কর্মচারীর ব্যাপারে কোনো অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে অনুমতি নিয়ে সেই সাপেক্ষে নিতে হবে।
তারপর
কিন্তু কর্তব্যরত মেডিকেল অফিসারকে পর্যন্ত জানানো হয়নি, এবং উনি ডিউটি অন ডিউটিতে ছিলেন।
জি জি।
গত বারো তারিখে আমাদের তখন আমরা টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে ব্যস্ত ছিলাম। আমাদের একটা মিটিং ছিল, উপজেলা অ্যাডভোকেসি মিটিং। এই মিটিংয়ে স্যার আমরা অ্যাডভোকেসি মিটিং করছিলাম। হঠাৎ বাহিরে দশ শব্দ শুনতে পাই, জানতে পারলাম বাহিরে একটা গন্ডগোল শুরু হচ্ছে। আমরা গেলাম, গিয়ে দেখলাম এখানে কিছু লোক বহিরাগত এবং এলাকাবাসী মিলে একটা ঝগড়া তৈরি হচ্ছে, মারামারি হচ্ছে। আমরা উক্ত পর্যায়ে আমরা হাসপাতালের পক্ষ থেকে আমরা কিছু লোকদেরকে নিয়ে আসি, নিরাপদে নিয়ে আসি। নিরাপদে নিয়ে আসার এখানে উপস্থিত আমাদের প্রশাসন মহোদয় ছিল, ইউনূস স্যার ছিল, এসিলিয়ান স্যার ছিল এবং উপজেলা থানা নির্বাহী কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা উনিও ছিল, তার সামনে উক্ত ভুক্তভোগী বক্তব্য প্রদান করছে যে আমরা নির্দোষ এবং তাদেরকে আমরা সহযোগিতা করছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, এখন আমরা জানতে পারলাম আমাদের নামে মামলা হচ্ছে। আমরা গ্রেপ্তারের জন্য আমি আমার অফিস করতে পারতেছি না। আমি আমার পক্ষ থেকে ঈশ্বরগঞ্জ জনসাধারণ তথা ঈশ্বরগঞ্জের যত নেতৃবৃন্দ আছেন এবং আমার প্রশাসন, উপজেলা প্রশাসন, আমার অধিদপ্তরের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বিষয়টি খতিয়ে দেখার জন্য এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য।